দুর্গাপুরে কলেজ ছাত্রী নৃশংস গণধর্ষণের শিকার, তার প্রতিবাদ জানিয়েছেন কোচবিহার কোতোয়ালি থানা ঘেরাও করল বিজেপি। উল্লেখ্য, আরজিকর ঘটনার পর আবারও ধর্ষণ কাণ্ড দেখা গেল বাংলায়। দুর্গাপুরে কলেজ ছাত্রীর নৃশংসভাবে ধর্ষণ, এই ঘটনার প্রতিবাদ জানিয়ে কোচবিহারে কোতোয়ালি থানা ঘেরাও করল বিজেপি। রবিবার দুপুরে কোচবিহার জেলা বিজেপি মহিলা মোর্চার নেতৃত্বে মিছিল করে কোচবিহার কোতোয়ালি থানার সামনে আসা হয় এবং কোতোয়ালি থানা ঘেরাও করা হয়, সেখানে বিক্ষোভ করা হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি মহিলা মোর্চার পক্ষ থেকে জানানো হয়, আরজিকর ঘটনার পর ফের পশ্চিমবঙ্গে ধর্ষণ কাণ্ড, যদি আরজিকর ঘটনা দোষীদের শাস্তি হয় তাহলে এরকম ঘটনা আর হতো না। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এদিন তারা কোতোয়ালি থানা ঘেরাও করে।
দেখুন, আমরা জানি গতকাল যে দুর্গাপুরের ছাত্রী ধর্ষণ হয়, শুধু দুর্গাপুর নয়, এর আগে আমরা আরজিকর দেখেছি। যদি আরজি করার ধর্ষকের আজকে ফাঁসি হতো, দৃষ্টান্তমূলক শাস্তি হতো, তাহলে আর একটা আরজিকর দুর্গাপুর হতো না। শুধু আরজি করে থেমে নেই, দুর্গাপুরে থেমে নেই, আমরা জানি পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় কোনায় এরকম ধর্ষকেরা আছে। তো আমরা আজকে সেই দাবিতে এখানে আসছি যে মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়। যখন মহিলারা দিকে দিকে ধর্ষিতা হয়, উনি কার্নিভাল করেন, উনি বিজয়া সম্মিলনীতে ব্যস্ত থাকেন। তো মহিলাদের, মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যে আমরা মহিলারা সুরক্ষিত নয়। তাই আমাদের দাবি একটাই, দাবি এক দফা এক, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
आप देख रहे हैं न्यूज U N I.